আজকেও এই জমি থেকে কিন্তু লাউ সংগ্রহ করে কিন্তু বাড়িতে নিয়ে গেছি। তার পরবর্তীতেও কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের জমির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লাউ।
আর যারা লাউ চাষ করেনি তারা কিন্তু অবশ্যই আফসোস করবেন।
বর্তমানে আপনারা লাউয়ের বীজ বপন করবেন, তাহলে কিন্তু অবশ্যই একটু চিন্তাধারা করে কিন্তু
রয়েছে প্রত্যেকটি জিনিস কিন্তু একসাথে জড়ো করে কিন্তু আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, যাতে আপনাদের অন্যান্য কৃষক ভাইদের মতো ক্ষতির সম্মুখীন না হতে হয়। বর্তমানে টমেটো বা ফুলকপির চারা অনায়াসই লাগাতে পারে। প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বর্তমান সময়ে বসে আছি সেই জায়গার মধ্যে যেই জমিতে আমরা লাউ চাষ করেছিলাম। তো বন্ধুরা, আমরা যখন আমাদের জমিতে নতুন করে লাউ চাষ করেছি তখন কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনাদেরও কিন্তু বলেছিলাম যে আপনারাও কিন্তু লাউ চাষ করতে পারেন, কারণ তখন সময় কিন্তু অন্যান্য সবজির মধ্যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছিল, কিন্তু লাউ চাষ করার ক্ষেত্রে বা লাউ গাছের মধ্যে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যাটা তখন সময় কিন্তু দেখা যাচ্ছিল না, আর যার কারণে কিন্তু আপনারা অনায়াসে লাউ চাষ করে অনেক অনেক মুনাফা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার কথা বা ভিডিওর মাধ্যমে বা ভিডিওটা দেখে লাউ চাষ করেছেন, আশা করি তারা কিন্তু বর্তমান সময়ে কিন্তু প্রত্যেক দিন লাউ সংগ্রহ করে ভালো একটা মুনাফা অর্জন করতে পারছেন। আর যারা লাউ চাষ করেনি তারা কিন্তু অবশ্যই আফসোস করবেন এই ভিডিওটা দেখে। কেন আফসোস করবেন সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, বর্তমান সময় কিন্তু বাজারে যে লাউয়ের যে চাহিদা সেটা কিন্তু বেশ রয়েছে। 40 থেকে 45 টাকা দরে কিন্তু বাজারে লাউ বিক্রি হচ্ছে। গতকালও কিন্তু আমরা একটি লাউ 48 টাকা করে কিন্তু বিক্রি করতে পেরেছি, যেটা কিন্তু লাউ চাষিদের ক্ষেত্রে একটি খুবই খুবই লাভজনক একটি ব্যাপার। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেক দিন আমাদের এই জমি থেকে সকালবেলা কিন্তু লাউ সংগ্রহ করতে পারছি। লাউ দরা থেকে শুরু করে কিন্তু প্রত্যেক দিন আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটি জিনিস।
বন্ধুরা, আমরা কিন্তু আজকেও এই জমি থেকে কিন্তু লাউ সংগ্রহ করে কিন্তু বাড়িতে নিয়ে গেছি। তার পরবর্তীতেও কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের জমির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লাউ রয়েছে, যেটা কিন্তু অনেক অনেক আনন্দের একটি ব্যাপার, অনেক অনেক খুশির একটি ব্যাপার বন্ধুরা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কৃষক ভাইদের জন্য অনেক অনেক আনন্দের একটি ব্যাপার। তো বন্ধুরা, তার পরবর্তীতে কি হয় দেখতে পারবেন যে গাছের মধ্যে যখনই নতুন নতুন ফসলের সৃষ্টি হয় তখন কিন্তু ফসলটি নষ্ট হয়ে যায়। কিন্তু লাউ চাষের ক্ষেত্রে কিন্তু এই যে সমস্যাটি, সেই সমস্যাটা কিন্তু বর্তমানে অনেক অনেক কম দেখা যাচ্ছে, যেটা কিন্তু অনেক অনেক একটি আনন্দের একটি ব্যাপার। তো বন্ধুরা, আমি চাই আপনারা যাতে আমাদের থেকেও অনেক অনেক লাভবান হন, আমাদের থেকেও আপনাদের স্বপ্ন যাতে অনেক অনেক পূরণ হয়। তো বন্ধুরা, তার জন্য কিন্তু আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করা। তো দেখতেই পাচ্ছেন যারা বন্ধুরা আমার ভিডিও দেখে লাউ চাষ করেননি তারা কিন্তু অনেক অনেক আফসোস করছেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাউয়ের যে সৌন্দর্য সেটাও কিন্তু বজায় রয়েছে। তো লাউয়ের যে সৌন্দর্য সেটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, কৃষিকাজ করবেন আর ক্ষতির সম্মুখীন হবেন না সেটা কিন্তু বলা যাবে না।
লাভ লস নিয়ে কিন্তু কৃষিকাজ করতে হয়। তো আপনাদের যাতে ক্ষতির সম্মুখীন না হতে হয় তার জন্য কিন্তু আমি ভিডিও তৈরি করি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা যখন আমাদের জমিতে নতুন সবজি চাষ করি তখন কিন্তু উপলব্ধি করতে পারি যে এই জমি থেকে আমরা কতটুকু পরিমাণ লাভবান হব। তখন শুধুমাত্র আমাদের জমিতে না, আমাদের জমির পাশাপাশি কিন্তু অন্যান্য কৃষক ভাইদের জমিতেও আমি পরিদর্শন করি এবং তাদের জমিতে বা তাদের গাছের মধ্যে কতটুকু পরিমাণে রোগবালা রয়েছে প্রত্যেকটি জিনিস কিন্তু একসাথে জড়ো করে কিন্তু আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, যাতে আপনাদের অন্যান্য কৃষক ভাইদের মতো ক্ষতির সম্মুখীন না হতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন তাদের সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা কিন্তু অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা তো অবশ্যই জানেন যে প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি।
আপনাদের মধ্যে থেকে যদি কারোর চিন্তাধারা থাকে বর্তমানে আপনারা লাউয়ের বীজ বপন করবেন, তাহলে কিন্তু অবশ্যই একটু চিন্তাধারা করে কিন্তু লাউয়ের বীজ বপন করবেন। কারণ আমাদের জমির পাশাপাশি অন্যান্য কৃষক ভাইদের জমিতেও কিন্তু আমি লক্ষ্য করে দেখতে পেলাম যে গাছের কিছু কিছু পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। হতে পারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বা জলের অতিরিক্ত প্রভাবে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, বা হতে পারে মোজাইক ভাইরাস, ছত্রাক বা ফাঙ্গাসের কারণেও কিন্তু এরকম হতে পারে। যদি মোজাইক ভাইরাস, ছত্রাক বা ফাঙ্গাসের কারণে হয় তাহলে কিন্তু আপনারা লাউ চাষ করে অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারবেন না, আপনাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনাটাই অনেক অনেক বেশি রয়েছে। লাউ চাষ করার ক্ষেত্রে আরেকটি কথা অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনাদের গাছে যখন ফলন ধরবে তখন সময়ে আপনাদের অঞ্চলে লাউয়ের চাহিদাটা কেমন থাকে এবং বাজার মূল্য কেমন থাকে সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আপনারা অবশ্যই লাউ চাষ করবেন। তখন দেখবেন আপনাদের ক্ষতির তুলনায় কিন্তু লাভের অংশ অনেক অনেক বেশি পাবেন আপনারা সব সময়।
এখন আপনাদের দেখানোর উদ্দেশ্যে চলে যাব সেই জমিতে, যেই জমিকে আমরা প্রস্তুত করেছিলাম টমেটো এবং কফির চারা রোপণের জন্য। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের জমিকে প্রস্তুত করে কিন্তু বর্তমানে টমেটো বা ফুলকপির চারা অনায়াসে লাগাতে পারেন।
বন্ধুরা, আমরা কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম এবং তাড়াহুড়ো করে কিন্তু আমাদের জমিটাকে প্রস্তুত করে নিয়েছিলাম টমেটো এবং ফুলকপির চারা রোপণ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বুধবারে বেলা 12টার আগে কিন্তু আমাদের জমিটাকে প্রস্তুত করে নিয়েছিলাম। ভেবেছিলাম যে বিকালের মধ্যে এই জমিতে নতুন করে চারা রোপণ করে দেব, কিন্তু প্রচণ্ড পরিমাণে বর্ষার কারণে কিন্তু এখনও আমাদের জমিতে আমরা রোপণ করতে পারিনি। আজকে হলো শনিবার, আজকের দিনে এসেও কিন্তু আমাদের মাটিটা দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে কেমন অবস্থা হয়ে রয়েছে, একদম ভিজা রয়েছে বৃষ্টির কারণে। এখনও কিন্তু আমরা আমাদের জমিতে কিন্তু জমিকে এত কষ্ট এত পরিশ্রম করে প্রস্তুত করেছি, কিন্তু বৃষ্টির কারণে এখনও পর্যন্ত কিন্তু এই জমিতে আমরা চারা রোপণ করতে পারিনি। তো বন্ধুরা, একদিকে কিন্তু আমাদের চারাগুলা কিন্তু উপযুক্ত হয়ে গিয়েছে। যারা আমার ভিডিও দেখেছেন গতকালে তারা তো অবশ্যই জানেন, প্রচণ্ড পরিমাণে বৃষ্টির কারণে কিন্তু প্রত্যেক কৃষক ভাইদের কিন্তু অনেক অনেক সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে যারা নতুন করে সবজি চাষ করবেন বা জমিকে প্রস্তুত করেছেন তাদের কি কি সমস্যা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের জমিটাকে আপনারা প্রস্তুত করছেন কিন্তু বৃষ্টির কারণে পারছেন না, কোন নতুন সবজি লাগাবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, মানে কি বলবো, কি অবস্থা।
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি আপনাদের সকলের কাছে অনেক অনেক ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতটুকু সাপোর্ট ও ভালোবাসা আমাকে দেবেন। আমার তরফ থেকে আপনাদের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, এ কথা বলে আজকে সকল বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।